কাজ না মিললেও মিলেছে প্রতিশ্রুতি। তাই 2.5 বছর ধরে বিনা বেতনেও অঙ্গনওয়াড়ির সহায়িকার দায়িত্ব সামলাচ্ছেন এক মহিলা। এমনই চিত্র কাঁকসার বিদবিহারের জামবন গ্রামে। কাঁকসার বিদবিহারের জামবন গ্রামে 68 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের স্থায়ী সহায়িকা ছিলেন গায়ত্রী রানী দাস। তিনি 2.5 বছর আগে মারা যান। তারপর থেকে ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে সহায়িকার কাজ সামলাচ্ছেন গায়ত্রী রানী দাসের মেয়ে উমা রানী দাস। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রয়েছে গর্ভবতী মহিলা আর শিশু মিলিয়ে প্রায় 43 জন। প্রতিদিন সকালে এসেই খিচুড়ি, সবজি আর ডিম রান্না করে শিশুদের খাওয়ান, কিন্তু নিজের পেট চালাতে হিমশিম খেতে হচ্ছে তাকে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী তনুশ্রী সৌ বলেন, তাদের স্থায়ী সহায়িকা গায়ত্রী রানী দাস মারা যাওয়ার পর থেকে তার মেয়ে উমা রানী দাস সহায়িকার কাজ সামলাচ্ছেন। সহায়িকার কাজ না সামলালে তাদেরকে সমস্যার মুখেই পড়তে হতো।
হয়েছেন?
না, সরকারিভাবে স্থায়ী নয়। আমার বেতন থেকে আমি 500 টাকা করে দিই।
আচ্ছা, তাহলে তো উনি কেন হচ্ছেন না পার্মানেন্ট?
এগুলো অফিসিয়ালি ব্যাপার, এগুলো আমরা তো বুঝবো না।
না, আপনারা জানিয়েছেন?
হ্যাঁ।
উনি কতদিন থেকে করছেন আপনার হেল্পারের কাজ?
ও মা মারা যাওয়ার পর থেকেই করছে।
মানে আপনার তো একা পক্ষে চালানো কি সম্ভব?
না, একার পক্ষে চালানোটা অসম্ভব ব্যাপার, কিন্তু ও থাকাতে আমার একটু অনেকটাই সহযোগিতা হয়।
কতজন বাচ্চা আছে আপনার? বাচ্চা আর মা মিলিয়ে, গর্ভবতী মা মিলিয়ে কতজন আছেন?
43।
এটা কত নাম্বার আইসিডিএস?
68।
বিদবিহার।
বিদবিহার।
উমারানী দাস বলেন, চরম সমস্যার মুখেই সংসার চালাতে হয়। যে 500 টাকা দেয় তাতে সংসার চলে। তিনি অনেকবার নথিও জমা দিয়েছেন, বারে বারে বলেছেন কিছুদিনের মধ্যেই মিলবে স্থায়ী সহায়িকার কাজ, কিন্তু কবে মিলবে তার কাজ তার কোনো এখনো পর্যন্ত নিশ্চিত নয়।
মা বেঁচে থাকায় আমি রান্না করি।
মানে আপনি কি সরকার থেকে বেতন পান?
না, সরকার থেকে বেতন পাই না।
কেন পান না?
ও এখনও যোগাযোগ হয়নি তো, পার্মানেন্ট হয়নি।
তাহলে আপনার কিভাবে চলে?
এমনি চলে কোনো রকম, কী করব, কষ্ট হয়।
দিদিমণি কি দেয় আপনাকে টাকা?
দিদিমণি 500 টাকা দেয় নিজের বেতন থেকে। কাগজপত্র জমা দিয়েছি তো, হয়ে গেল সে 7-8 মাস হয়ে গেল জমা দেওয়া।
এখনো হচ্ছে না?
না, এখনও হয়নি।
কতটা সমস্যা হয় আপনার?
কী করব, সংসার কষ্ট করে চলে, করার কিছু নেই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি কাজটা যাতে হয়, আমার খুব কষ্ট হয় সংসার চালাতে। তিনটে আমার লোক, বাবা বৃদ্ধ।
মানে 500 টাকাতেই চালাতে হয়।
500 টাকা কী করবো, কোনো রকম হয়। আর লক্ষ্মী ভাণ্ডার 500 পাই, এই আবার কি।
ওতে কি চলে?
মানে আপনি এখানে কাজ করেন অথচ কোনো পারিশ্রমিক?
না, এখানে কাজকর্ম কারো ঘরে নেই।
স্থানীয় বাসিন্দা জানান, গ্রামবাসীদের তরফ থেকেও একাধিকবার ব্লকের শিশু ও নারী কল্যাণ দপ্তরে আবেদন করা হয়েছে স্থায়ী কাজের জন্য। ব্লকের আধিকারিকরা বলছেন, জেলায় জানানোও হয়েছে, কিন্তু কোনো স্থায়ী সহায়িকার কাজ হচ্ছে না।
ওনার ভাই নেই, দাদা নেই, ওনার বাবা বয়স 80 বছর, কিচ্ছু কাজকর্ম করতে পারে না। ওনার মা মারা গেছেন। ওনার মায়ের উপর একমাত্র নির্ভরশীল মহিলা হচ্ছে ওনার মেয়ে উমারানী দাস, তার স্বামী পরিত্যক্তা। সে খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে। আমরা গ্রামের মানুষ, আমরা আলোচনা করে বলেছি তুমি রান্না চালিয়ে যাও, তুমি যেটুকু পাচ্ছ সেটুকু নাও, বাকিটা তোমার পারমানেন্ট করার জন্য চেষ্টা করছি। আমরা বারবার সিডিপিওকে জানিয়েছি এবং দরখাস্ত করা হয়েছে, বিভিন্নভাবে উনি এসেছেন এবং ওনাকে যা কিছু পেপার সাবমিট করতে বলেছে সব সাবমিট করা হয়ে গেছে এবং খবর নিয়েছি নাকি পানাগড় থেকে বা কাঁকসা থেকে অলরেডি আসানসোলে চলে গেছে ডিএসও অফিসে, কিন্তু সেখান থেকে কোনো রকম উনি ছাড়পত্র বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, যার ফলে ওনার খুব কষ্টে সংসার চলছে। মাত্র 500 টাকা উনি অনুদান পান, দিদিমণি দেন ওনাকে, কিন্তু বাকিটা খুব কষ্টের মধ্যে আছে, কিছুই পায় না, এক পয়সা পায় না।
সরকারিভাবে কিছু পাই?
উনি খুব কষ্টের মধ্যে আছেন, এক কথায় বলতে গেলে না খেয়ে থাকেন বা একবেলা খেয়ে থাকেন, এরকম অবস্থা। বাড়িতে বাবা আছে আর উনি নিজে আছেন, বাবা একদম অকর্মণ্য, কেউ কোনো কাজই করতে পারেন না। এই মেয়েটির উপর সম্পূর্ণ ভরসা। যাই হোক, কোনো রকম যাতে সরকারিভাবে ওনার অ্যাপয়েন্টমেন্ট হয়, যাতে উনি স্থায়ী চাকরি পেতে পারেন, তার জন্য আমরা বারবার অনুরোধ করছি মাধ্যমের কাছে।
আদৌ কি স্থায়ী সহায়িকার কাজ মিলবে, নাকি এভাবেই তাকে চালিয়ে যেতে হবে কাজ, এখন সেটাই দেখার বিষয়। কাঁকসার বিদবিহার থেকে সনাতন গড়ার রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।